কেন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন? আমার আল্লাহ তাআলা সেটা জানিয়ে দিয়ে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, আমি দুনিয়ার জমিনে জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি রবের ইবাদত করার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা ইবাদতে আছি নাকি সম্পদের জোগাড় করার মধ্যে আছি? 100-তে 99% মানুষ বর্তমানে, হুজুর অর্থ সাধারণ মানুষ সবাই মিলে শুধু সম্পদ জোগাড় করার জন্য আছি, শুধু ভবিষ্যৎ চিন্তা করি। ভবিষ্যৎ চিন্তা করার কথা তো আমার আল্লাহ বলে নাই। হ্যাঁ, করব তো, একেবারে লেজগু ছেড়ে দিয়ে নয়, করব আল্লাহর ইবাদত করে করে, তাহলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের গন্তব্যস্থল জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলেছে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে, তোমার রিজিকের ব্যবস্থা তো আমি আল্লাহ নিয়ে নিয়েছি। যার মালিক আল্লাহ হয়ে গেছে, তার তো এই দুনিয়ায় ফসাদ করার কথা ছিল না, তার তো মারামারি করার কথা ছিল না, তার তো ঝগড়া করার কথা ছিল না, তার তো সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার কথা ছিল না। আমরা করি কেন? আমাদের ইমানের দুর্বলতা আছে, ইমানের ঘাটতি আছে। আমরা আল্লাহর হুকুমের প্রায় অবাধ্য হয়েই চলতেছি, অথবা আমাদের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে আমরা সমাজে এইভাবে করে চলতেছি। প্রিয় হাজরিন, আমার আল্লাহ বলেছে আমাদেরকে মহান রবের ইবাদতের জন্য সৃষ্টি করেছে, সুতরাং আমাদেরকে মহান রবের ইবাদত করতে হবে। আবার আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ। ইবাদত করতে বলেছে, তার মানে এমন নয় মসজিদে সকাল থেকে দুপুর পর্যন্ত ফরজ নামাজ আদায় করা বা তসবিহ জপবা, দুপুর থেকে আসর পর্যন্ত শুধু তসবিহ জপবে, আসর থেকে মাগরিব পর্যন্ত শুধু তসবিহ তাহলিল নিয়ে বসে থাকবে। আল্লাহ তাআলা সেটাও বলে নাই। আল্লাহ তাআলা বলেছে নামাজ শেষ, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, শেষ করেছো আমার ফরজগুলো, আবার তুমি জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, তোমার রিজিক যেখানে আছে আমি আল্লাহ তোমাকে ঘুরাই তোমার রিজিক পর্যন্ত পৌঁছিয়ে দিব। মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ।